নমস্কার বন্ধুরা, নিত্যদিনের রান্নায় আপনাদেরকে স্বাগত। সবাই ভালো আছেন তো? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি নিয়ে এসেছি চিচিঙ্গার ঘন্টর রেসিপি। চিচিঙ্গার ঘন্টটা আমি কিভাবে বানাই আপনারা আমার সাথে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। দেখুন, আমি চিচিঙ্গা বা হোঁপা, আমাদের এখানে এটাকে হোঁপাও বলে আপনার, আর এটার আর একটা ভালো নাম হলো চিচিঙ্গা। এটাকে আমি ভালো করে ছাড়িয়ে, মানে ছালটা ছাড়িয়ে, ছালটা খুব পাতলা হয়, সেই ছালটাকে ছাড়িয়ে ভেতরের বীজগুলোকে বের করে দিয়ে এই রকম টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন, এরকম টুকরো টুকরো করে আমি কেটে জল ঝরিয়ে রেখেছি। এরপর নিচ্ছি একটা পেঁয়াজকে, বড় সাইজের পেঁয়াজ, সেটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটু রসুনকে কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, নুন নিয়েছি। আর এই বাটির মধ্যে নিয়েছি দেখুন বড় চামচের এক চামচ দই, এক চামচ আদা বাটা, আর নিয়েছি চিনি। চিনিটা দইয়ের সাথে মিশে গেছে, এই যে চিনিটা নিয়েছি। আর নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ি। তো এটাকে আমি একসাথে মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে রান্নাটা শুরু করব। এই সামান্য কটা জিনিস দিয়ে অসাধারণ একটা রান্না তৈরি হবে, খেতে খুব ভালো লাগবে, খুব দারুণ খেতে হয় জানেন তো। মানে অনেকেই চিচিঙ্গা বা হোঁপা খেতে চায় না, তো এইভাবে যদি বানান তাহলে দেখবেন সবাই চেটেপুটে খেয়ে নেবে। চলুন আমি রান্নাটা শুরু করি, আমার সাথে থাকুন, দেখুন আমি কিভাবে বানাচ্ছি। দেখুন, গ্যাসের ওভেনটা জেলে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আমি এটা সর্ষের তেলে রান্না করব, আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন। সর্ষের তেল কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজগুলো যে কুচনো ছিল সেই কুচনো পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
এর সাথে আমি এখন রসুনের কুচিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে এই চিচিঙ্গাটা দিয়ে দেবো, কিন্তু এখন নুন দেব না, জাস্ট চিচিঙ্গাটাকে দিয়ে চিচিঙ্গাটাকে একটু ভাজা ভাজা করে নেব, কারণ এখন নুন দিলে জল ছেড়ে দেবে। চিচিঙ্গার মধ্যে প্রচুর জল থাকে, সেই জলটা কিন্তু ছেড়ে দেবে। তাই নুন না দিয়ে আমি এটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। চিচিঙ্গা বা হোপা এই নামে আমাদের এখানে মানুষ এই সবজিটার সাথে পরিচিত। তো আপনাদের ওখানে যদি এই সবজিটার আর অন্য কোনো নাম আছে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের ওখানে এটাকে আর কি নামে চেনে। দেখুন, এখন আমি এর মধ্যে লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, সাথে টমেটোটাও দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর আমি যে মশলার পেস্টটা বানিয়েছিলাম এই মশলার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো, আর দেব প্রয়োজন মতো নুন। চলুন ভালো করে এই মশলাটাকে চিচিঙ্গার মধ্যে মিশিয়ে দিই। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখি আমার চিচিঙ্গা কি অবস্থায় আছে। দেখুন চিচিঙ্গা থেকে কতটা জল বেরিয়েছে।
আর একটু সেদ্ধ হবে, তাই আমি এটাকে আরও একবার ঢাকা দিয়ে দেবো। এই অবস্থায় আপনারা দেখে নেবেন নুন, মিষ্টি আর ঝালটা কেমন হয়েছে। চলুন এটাকে আরও একটু ঢাকা দিয়ে রান্না করে নিই। দেখি এটা সেদ্ধ হয়েছে কিনা ভালোভাবে। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটা হয়েও গেছে। চিচিঙ্গার ঘন্ট রেডি। এরপর আমি একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে দেব। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগে। চলুন এটাকে নামিয়ে নিই। দেখুন আমার চিচিঙ্গার ঘন্ট রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা চিচিঙ্গার ঘন্ট বানাবেন, বানিয়ে কেমন লাগলো সেটা জানাবেন। এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, বাড়ির সবাই এটা খাওয়ার পর বারবার বানাতে বলবে এবং যারা চিচিঙ্গা খেত না এই সবজিটার প্রতি তাদেরও ভালোবাসা জন্মে যাবে যদি আপনি আমি যেভাবে বানালাম সেভাবে বানান। আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার দেয়া রান্নাগুলো যখনই ইউটিউবে আপলোড হবে তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।